আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের একটা কুন্দানি মেশিনের দোকানে নিয়ে আসলাম। দেখেন এই যে কুন্দাইতাছে, এটা দেখানোর জন্য নিয়ে আসলাম। অসাধারণ, এই যে ভাইটি খুব সুন্দর করে কাঠ কুন্দায়। আর এই কুন্দানি মেশিনে সব ধরনের কাঠই কুন্দান যায়, যত ধরনের কুন্দানি নকশার ডিজাইন আপনারা দেখতে পান ফার্নিচারে এবং আসবাবপত্র তৈরি করার যত ধরনের কুন্দানি কাজ আছে সব এই মেশিন দ্বারাই করা হয়। এই যে মেশিনটা দেখেন, ওই যে একটা মডার আর ফিতে, আর এই যে মেশিনটা এই যে এরকম ভাবে ঘুরে আর এরকম ভাবে কাজ করে। হয়তো আপনারা জানেন অনেকেই, আর অনেকেই হয়তো জানেন না, যার কারণে নিয়ে আসলাম। যারা যারা জানেন না, যারা যারা দেখেন নাই, তাদের দেখানোর জন্য এই যে কুন্দানি মেশিনের ঘরে আপনাদের নিয়ে আসলাম। দেখেন এই যে কুন্দাইতাছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে বাড়ালটা দেখেন, এই যে ধরছে, প্রথমে গোল করলো, এই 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 সাইডের হানি আপনার চার কোনায় রয়েছে, আর এই যে হানি প্রথমে গোল করছে, গোল করে কুন্দাইতাছে। দেখেন এই যে বাড়াল দিয়ে অনেকটি বাটাল লাগে, চার পাঁচটা বাটাল লাগে, চার পাঁচটা বাটাল দিয়ে এই যে কুন্দানি শেষ করে দেখেন ঘুরতাছে। এই যে এই সাইডে বেরিং আছে, এই সাইডে বেরিং আছে। এই যে মেশিনটা একদম সিম্পল মেশিন, একটা মোটর, আর এই সাইডে একটা কাঠ, ওই সাইডে একটা কাঠ, আর এই যে লম্বা ফেলে দুইটা কাঠ দেয়, খালি এদিকে এদিক নেয়, এই আর কিচ্ছু না, খালি ঘুরে ঘুরানিতে এই যে বাড়াল দেয় যে কোনো ডিজাইন করান যায়। দেখেন এই যে খালি ঘুরতাছে আর বাড়াল দেয়া যে কলসি, কলসি মডেল, বিট মডেল, গোল মডেল, অনেক ধরনের মডেল তৈরি করা যায়। ঘুরাইতাছে আর তৈরি করতেছে। দেখেন এই যে বাটাল দিয়ে একবার ফিনিশিং করে কাটতাছে। এই যে নিচে একটা খাইল মডেল করছে, এই যে দেখেন এই যে মাঝখানে আবার এই যে ফিনিশিং দিতেছে, খুবই সুন্দর। আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। প্লিজ একটা লাইক দেন, এত কষ্ট করে এই যে আপনাদের উদ্দেশ্য ভিডিও বানানোর উদ্দেশ্যে আসছি অন্য দোকানে, আমার দোকানে কুন্দানি মেশিন নাই, অন্য দোকানে আসছি। দেখেন এই যে সুন্দর করে কুন্দাই যাচ্ছে বাড়াল দিয়ে। এই যে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন এরা কি বানায়, তারপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কি তৈরি করলো। দেখেন এটা কলসির মতো তৈরি করছে, এই যে দেখা গেছে কলসির মতো প্রায়, এই যে মাঝখানে একটা দাঁড় দিল, এই যে দুইটা চুরি বানাইতাছে, এই যে মাঝখানে দেখেন এই যে চুরি চুরি দুইটা চুরি বানাইতাছে। এই যে দেখেন এই যে এই মেশিনটা দেখেন ফুল মেশিন, এই যে ঘুরে ঘুরে দেখাইতেছে আপনাদের। ওই যে মোটর এইদিকে এইতটুকুই, একদম সিম্পল নর্মাল মেশিন, খালি একটা মোটর লাগে আর এই যে কিছু কাঠ আর এই সামান্য কিছু জিনিস লাগে আর কি। এই দেখেন প্রায় শেষের দিকে, এটা প্রায় শেষের দিকে আর একটু আছে, আপনারা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এই যে দেখেন এখন দড়ি বানাইতাছে, চুরি বানাইতাছে মাঝখানে, আর ওটা হয়তো কলসির মতো বানাইতেছে, কলসি না আর কি, কিন্তু কলসির মতো একটা ডিজাইনই আর কি বানাইলো। এই যে মাথায় হয়তো কোনো কিছু তৈরি করবো না, ওই নিচেই খালি ডিজাইন করতেছে এক সাইডে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আমি যে এরকম কাজের ভিডিও তৈরি করি, আপনাদের যদি ভালো লাগে পেজে একটা ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য। আশা করতেছি আরও অন্য অন্য ভিডিও আনার চেষ্টা করব সুন্দর সুন্দর। প্লিজ একটা লাইক দেন। এই ভিডিওটা শেষ, দেখেন এই যে কি তৈরি।